আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটি দেখছেন এটা ফুল অটোমেটিক একটা ডিম ফোটানো মেশিন। এটা ফুললি অটোমেটিক একটা ডিম ফোটানো মেশিন। এই সাউন্ড অফ করবেন, নিচের থেকে ওকে বাটনের উপরে এই বাটনটা চাপ দিলে সাউন্ড অফ। এই মেশিনটা আপনার কোয়েল পাখির জন্য আছে বারোশো সেটার, বারোশো সেটার কোয়েল পাখির জন্য, আর হ্যাচার আছে কোয়েল পাখির জন্য ছয়শো। এখানে আপনার এক দুই তিন চার, চারটা ট্রে আছে, চারটা লাইন আছে ট্রের, আর ট্রে আছে এক দুই তিন, তিনে চারি বারোটা কোয়েল পাখির। কোয়েল পাখির ট্রে আছে বারোটা, আর হ্যাচার ট্রে আছে দুইটা, তিন দুগুণি ছয়শো, টোটাল আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার, ছয়শো হ্যাচার, আঠারোশো ক্যাপাসিটি, ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। পানি ওয়াটার লেভেল সিস্টেমটাও অটোমেটিক। আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, এর ভিতরে পানি দিবেন, পানিটা এই পাইপের মাধ্যমে ভিতরে যাবে, অতিরিক্ত পানিটা এই পাইপের মাধ্যমে বের হয়ে যাবে। এই মেশিনটার সাথে আপনারা কি কি পাবেন? আমাদের কাছ থেকে অর্ডার করলে মেশিনটার সাথে চারটা ট্রে পাবেন, একশো এক ডিমের হাঁস মুরগির ট্রে পাবেন, কোয়েল পাখি বারোটা ট্রে পাবেন, হ্যাচার ট্রে দুইটা পাবেন, পানি সিস্টেমটা পাবেন, হিউমিডিফায়ার পাবেন, আর পুরো মেশিন সেট আপটা পাবেন, যা যা প্রয়োজন। আপনাকে বাইরে থেকে কোনো কিছু কেনা লাগবে না। আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, প্লাগিং করবেন, এর ভিতরে পানি দিবেন আর ট্রেতে ডিম দিবেন, দিয়ে মেশিনটা মেশিনের ট্রেটা ঢুকাই দিয়ে ডিম ট্রেটা ঢুকাই দিয়ে মেশিনকে পাল্লা লাগাই দিয়ে কাজ শেষ। এবার মেশিন আপনার কার্যক্রম শুরু করবে ওর মতনও। জাস্ট কিছু আপনার দিনে দু একবার এর ভিতরে পানি রিজার্ভ করে রাখবেন, অটোমেটিক পানি নেবে, বাদ বাকি পানিটা বের করে দেবে। এখন এই মেশিনটার দাম নির্ধারিত করা হয়েছে আঠারো হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। স্ক্রিনে এই নাম্বারটাতে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন করলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা থাকবে আপনার, যে কাস্টমার মাল নেবে তার ডেলিভারি চার্জটা থাকবে। এটা এই ট্রে অনেক সময় এই ট্রেগুলো আপনাদের এটা নব্বই মিনিট পর পর টার্নিং করে, আপনাদের নিজস্বভাবে ট্রেটা টার্নিং করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে এই যে set button, S E T set বাটনের নিচের এই বাটনটা চেপে ধরলে আপনার ট্রেটা অটোমেটিকলি টার্নিং করবে। এটা অটোমেটিকলি টার্নিং করে আপনি যেমন ইচ্ছা সেমন জায়গায় রেখে, এই আপনি ধরেন আপনার এখন ডিম বের করবেন, এখন সোজা করে রেখে দিতে পারবেন। হাত সরাই সরাই দিলে আপনার এটা ওই অবস্থায় দাঁড়ায় থাকবে। আবার যখন ডিম ঢুকানো হয়ে যাবে তখন আবার এই বাটনটা সেম বাটনটাই চেপে ধরবেন। সেম বাটনটা চেপে ধরলেও যে কোনো একদিকে ও চলে যাবে, ও যেদিকে প্রয়োজন সেদিকে যেয়ে এবার টিপে ধরবেন, ধরার পরে এখন আমি মেশিন ধরে রাখছি, কিন্তু মেশিনে ট্রে যে ওই লিমিট সুইচে যখনই বাঁধবে তখনই এই ট্রেটা দাঁড়ায় যাবে, দিলে আপনি ছেড়ে দিবেন, দিলে কাজ শেষ। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এটা আপনার বারবার মেশিন খোলা লাগবে না। কারেন্ট চলে গেলে আমাদের আমাদের এই মেশিনটাতে আপনার মিনিমাম দশ থেকে বারো ঘন্টা আপনার বিদ্যুৎ সংযোগ না দিলেও কোনো ধরনের সমস্যা হবে না। যেহেতু এর ভিতরে আপনার প্রায় সিক্স মিলি পিফর্ম ইউজ করা হয়েছে, এটা আপনার টেম্পারেচার ক্ষমতা দশ থেকে বারো ঘন্টা। জাস্ট এটা আপনি এটা কিছুতে বন্ধ করে দিবেন, দিলে কাজ শেষ। এইভাবে লাগায় রাখবেন। আর আমাদের মেশিনটাতে ভিতরে কি অবস্থা আছে সব কিছু দেখা যায়। আমাদের এটা স্বচ্ছ দুইটা গ্লাস আছে। আর মেশিনটার লুকিংটা অনেক সুন্দর। মেশিনের লুকিংটা আমাদের মেশিনের লুকিংটা অনেক সুন্দর, দেখতে যতটা সুন্দর ব্যবহারে ততটাই মজা আমাদের মেশিনগুলো। মেশিনটা যাদের প্রয়োজন আমরা সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি করতে পারবো। আপনারা শুধু জাস্ট ফোন দিবেন। মেশিনটা অর্ডার করার ক্ষেত্রে আমাদেরকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, না হলে আমরা সেই ধরনের অর্ডার নিই না। অনেকে বলতে পারেন যে আপনি অ্যাডভান্সের টাকা নিয়ে যদি আপনি মাল না দেন, ভাই আপনার কী প্রমাণ লাগবে? প্রমাণ রেখে আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা ব্যক্তিকে মাল দিয়েছি, আপনাকেও দেবো। আমি যদি বেঁচে থাকি, আল্লাহর যদি রহমত থাকে, অবশ্যই প্রত্যেকটা ব্যক্তিকে মাল দিয়েছি, আপনাকেও দিব। এই জন্য আপনারা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল পাবেন। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এছাড়াও আমাদের কোয়েল পাখি মুরগির খাঁচা আসতেছে, টোটাল কোয়েল পাখি মুরগির এক্সেসরিজগুলো আমাদের কাছ থেকে পাবেন। পোলট্রি সেক্টরে, ফার্মিং সেক্টর যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু আমাদের কাছ থেকে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।